সাম্প্রতিক সময়ে স্ক্যাবেটিক্স প্রবলেমটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। স্ক্যাবেটিক্সের সমস্যা ছোট বড় শিশু বৃদ্ধ প্রায় সবারই স্ক্যাবেটিক্সের প্রবলেম দেখা যাচ্ছে। তো স্ক্যাবেটিক্স থেকে মুক্তি পাওয়ার জন্য যদি আমরা আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে দেখা যাচ্ছে নোস্ক্যাপ, এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট পারমেথ্রিন। এটি যদি পরিমাণ মতো এমন সময় মতো সঠিক নিয়মে ব্যবহার করা হয় তাহলে এই স্ক্যাবেটিক্স প্রবলেম থেকে মুক্তি পাওয়া যায় এবং এটা খুবই কার্যকরী, খুব ভালো রেজাল্ট দেয়, খুব কাজ করে। আমরা দেখি যে আমরা দেখতে পাচ্ছি টিউবটা করা হয়ে থাকে। স্ক্যাপ ক্রিম পঁচিশ গ্রাম রয়েছে এখানে, পঁচিশ গ্রাম পঁচিশ গ্রামের টিউব, ভিতরে এরকম টিউব। এটি আমরা জেনে নেব যে ডোজটা কীভাবে দিতে হয়। আমরা দেখছি অ্যাডাল্ট চিলড্রেন যারা বারো বছরের উপরে তাদের একটা ফুল টিউব লাগবে, আর তারপর ছয় থেকে বারো বছর হাফ টিউব এবং এক থেকে পাঁচ বছর চার ভাগের এক টিউব এবং দুই মাস থেকে এক বছর পর্যন্ত যাদের বয়স তাদের হচ্ছে আট ভাগের এক। এভাবে এই এটি ব্যবহার করতে হবে। যদি আমরা সঠিকভাবে নিয়মিত ব্যবহার করি তাহলে দেখা যাবে এই পারমেথ্রিন গ্রুপের এটি ওষুধ খুব ভালো এবং কার্যকরী ফলাফল পাওয়া যাবে। তো আজকে এটুকু নিয়ে আসছিলাম এই কথাগুলো বলার জন্য, এই এই স্বাস্থ্য বার্তাটা দেওয়ার জন্য। নোস্ক্যাপ পারমেথ্রিন এটি স্ক্যাবেটিক্সের জন্য খুবই কার্যকরী। ধন্যবাদ সবাইকে।